কেমন আছেন যশোরবাসী মাস্লা আপনাদের এই এই বাগানে এসে ভালো লাগছে মাসা আল্লাহ তিন দিন ব্যাপী আদিন ফাউন্ডেশনের এই আয়োজন শুধু যারা আপনারা এখানে এসেছেন আপনাদেরকেই মুগ্ধ করে নাই বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুলিয়া পর্যন্ত এই তিন দিন ব্যাপী প্রোগ্রামের বাংলাদেশের সমস্ত মুসলমানদের আকাঙ্ক্ষা যদি সুযোগ থাকতো আমার মনে হয় বাংলাদেশের সমস্ত মুসলমান এই প্রোগ্রামে আসত এবং এত সুন্দর প্রোগ্রাম আমি গতকালকে যখন কবি সামাদ ভাইয়ের ভিডিওটা দেখতেছিলাম আমার পাশে কয়েকজনকে আমি বলতেছিলাম যে এত সুন্দর প্রোগ্রাম বাংলাদেশের প্রতিটা বিভাগে প্রতিটা জেলায় হওয়া দরকার আমরা আজকের প্রোগ্রাম থেকে আদ্দিন ফাউন্ডেশনের যারা কর্ণধার যারা এই প্রোগ্রামকে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে অর্থ দিয়ে এত সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন আমার আপনার জন্য কোরআনের এই সুন্দর একটি বাগান তৈরি করে দিয়েছেন কোরআনের কিছু কথা বাংলাদেশের এমন কিছু ব্যক্তি যারা কুঠি কুঠি মানুষের হৃদয় স্পন্দন তাদের জবান থেকে কোরআন শূন্য ওর কিছু কথা শোনার সুযোগ করে দিয়েছেন তাদেরকে আমরা সকলেই আজকের এই প্রোগ্রাম থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকের প্রোগ্রাম তো কিছুক্ষণ পরে বাংলাদেশের অনেক মজলুম আলেম দিনের মধ্যে একজন মুফতি আমির হামজা দাহমাদ বরকায়াত হন হজরত কিছুক্ষণ পরে আসবেন আপনাদের সামনে তাফসির করবেন এবং আমাদের সকলের প্রিয় যাদের উপরে দিনের পর দিন মাসের পর মাস বৎসরের পর বৎসর শুধুমাত্র আল্লাহ তাল আর কোরআনের কথাগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই অপরাধে যাদের উপরে মাসের পর মাস নির্যাতন করা হয়েছে তাদের মধ্যে অন্যতম একজন হল আমাদের রফিকুল ইসলাম মাদানী আহমদ বারাকাত হজরত আসবেন ইনশাআল্লাহ আমি আজকের এই প্রোগ্রাম থেকে বাংলাদেশ সহ পৃথিবীর যত জায়গা থেকে আমার সোনার বাংলার মুসলমান ভায়েরা এই প্রোগ্রাম কি দেখছেন আমি সকলকে অবগতর জন্য জানানো যায় জানানো চাইতেছি জানতেছি ইসলামকে নিয়ে যারা কুটুক্তি করে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে এমন কিছু বুদ্ধিজীবী যারা জীবনে ইসলাম সম্পর্কে ঠিকমতো স্টাডি করে নাই ইসলাম সম্পর্কে প্রকৃতপক্ষে পক্ষে যতটুকু নলেজ রাখা দরকার ওই পরিমাণ নলেজ তাদের নেই তারপরেও যারা ইসলামকে নিয়ে কুটুক্তি করে ওলামায় কারামদের বিরুদ্ধে কথা বলে ওলামায় কেরামদের সাথে বেয়াদবি করে পরিষ্কার বাসায় বলতে চাই কোনো হকানে আলেমের সাথে বেয়াদবি করবেন না কারণ হকানে আলেমেদের সাথে যারাই এই পর্যন্ত বেয়াদবি করেছে কেউ এই দুনিয়াতে ভালোভাবে টিকতে পারে নাই যারা এই করেছে প্রত্যেকেই ধ্বংস হয়ে গেছে এখন পর্যন্ত বেয়াদবি করে এই জমিনে ভালো আছে এমন কোন নাস্তিক এমন কোন বেইমান এমন কোন ইহুদি খ্রিস্টান এই পৃথিবীতে জমিনে নেই প্রত্যেকেই ধ্বংস হয়ে গেছে কারণ আল্লাহ সেতুলা ওলামা কেরাম হলো নবীর ওয়ারিস আমরা নবীজিকে দেখি নেই নবী রসুলদেরকে দেখার সুযোগ আমাদের হয় নাই কিন্তু এই কেরাম যারা দিনের কথা বলে ইসলামের কথা বলে কোরআনের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে মানুষকে ইসলামের প্রতি আহ্বান করতেছে তাদেরকে যদি অত্যাচার করা হয় তাদের কণ্ঠকে যদি স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয় মনে রাখতে হবে তোমার কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে তুমি স্তব্ধ হয়ে তোমার যাবা চোদ্দ গোষ্ঠী স্তব্ধ হয়ে যাবে মনে রাখবা কোনো আলেমের কণ্ঠকে স্তব্ধ করতে পারবা না এই পর্যন্ত গত চার পাঁচ বছরে আমরা দেখেছি বাংলাদেশের শত শত উলামা কারামদেরকে যে পরিমাণ নির্যাতন করা হয়েছে এমন একজন ব্যক্তি যিনি আগামীকালকে আপনাদের এই প্রোগ্রামে আসবেন আল্লাহ এত মাকাম দান করছেন তুমি বাংলাদেশ উঁচু থেকে চলে যেতে বাধ্য করেছো তাতে কি হয়েছে পৃথিবীর সমস্ত এমন এমন দেশ এমন এমন পার্লামেন্ট যেইগুলোতে তোমাকে নিয়ে কথা হয় নাই কিন্তু মিজানুর রহমান আজধানীকে নিয়ে কথা হয়েছে যে কে যাকে আল্লাহ তালা উপরে উঠান পৃথিবীর কোনো মানুষ তাকে নিচে নামাইতে পারে না ঠিক কিনা হজরতকে আল্লাহ তালা হায়াতের মধ্যে বারকাত দান করুন সকলে বলে আমিন হজরত আগামীকালকে আসবেন আজকে আমাদের মাজলুম আলেম দিন বয়ান করবেন হজরত চলে এসেছেন রফিকুল ইসলাম মাদানি হজরতের জন্য দুয়া বাংলাদেশের সমস্ত আলেমদের জন্য আল্লাহ তাআলা এই মাজলুম দিনকে দিনের জন্য কবুল করুন এবং তাদের হায়াতকে আমাদের উপর আরো বেশি দীর্ঘায়ু দান করুক সকলে বলে আমিন সকলে জুড়ে একটা নারে তাকবির দেয় নারে তাকবির নারে তাকবির হজরত হজরত কোখানে বসান মাসা সবাই সবাই খামুশ হয়ে যায় ওয়াইন ফি কোরআন তেলাওয়াতের সময় চুপ থেকে শুনতে হয় এটা ওয়াজিব কেউ যদি চুপ না থাকে তাহলে তার কবিরা গুনাহ হয় এজন্য আমরা সবাই চুপ হয়ে যাই ইনশাল্লাহ আপনাদের কাছে খাস করে আমি আমার ব্যক্তিগত আমার জন্য দোয়া চাই আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাকেও কোরআনের এই ময়দানে কবুল করেন এবং আমার কণ্ঠকে পুরাণের কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কবুল করুন সকলে বলে আমিন ইকো সাউন্ড بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده تتخذوا ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا معنا قَضَيْنَا الى بني اسرائيل في الكتاب لتفسدن في الارض لتفسدن خلال الديار وكان وعدا مفعولا ثم رددنا لكم أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلها فإذا تتبيرا عسى ربكم ان يرحمكم وان عدتم عدنا وجعلنا جهنم للكافرين حصيرا يبشر المؤمنين الذين يعملون الصالحات الذين يعملون الصالحات لفضيله <applause> الدكتور محمد فما والحساب وكل شيء فصلناه تفصيلا وكل شورى. اقرا كتابك كفى بنفسك اليوم عليك حسيبا من اهتدى فانما يهتدي لنفسه ومن ضل فانما يضل عليها ولا تزر وازرة وزر أخرى وما كنا معذبين حتى نبعث رسولا فحق عليها القول فحق عليها القول فدمرناها تدميرا وكم أهلكنا من القول ذلك بذنوب عباده خبيرا بصيرا لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا، لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الامثال نضربها للناس لعلهم يتفكرون الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم السلام عليكم ورحمه الله وبركاته